ছাত্রলীগের যদি সাহস থাকতো, ছাত্রলীগ তো প্রকাশ্যে এসে মিছিল করতো। ছাত্রলীগ তো প্রকাশ্যে কোনো মিছিল করে।
আজকে সকালবেলা ছাত্রলীগ ঝটিকা মিছিল করেছে। আমাদের সবচেয়ে প্রধান দাবি এই মুহূর্তে, আমরা এই মুহূর্তে বিচার চাই। বিচার ছাড়া কোনো কথা নাই। আওয়ামী লীগের সেই দোসররা ভারতে পালিয়ে গেছে, এই ইউনূস সরকার এখন কি করে? আওয়ামী লীগের সেই দালালেরা, দোসরেরা এখনো রাস্তাঘাটে ওপেন ঘুরে বেড়াচ্ছে। আমরা এখন হুমকির মুখে আছি, আমাদের জীবনের নিরাপত্তা নাই, অথচ তারা এখন পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করে নাই।
আমার দেশ, আমার দেশ।
আমরা খুবই হতাশ হয়েছি। প্রায় 6টি মাস পেরিয়ে গেল, এখন আমাদের যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছে, যে সমস্ত ভাইয়েরা আহত হয়েছে, তাদের উপর যারা স্টিমরোলার চালিয়েছে তাদের বিচার তো দূরের কথা, এখন আমরা কোনো আশানুরূপ পদক্ষেপ দেখতে পাচ্ছি না। প্রাথমিক পর্যায়ে বিক্ষোভ সমাবেশ করেছিলাম, আজকে বিক্ষোভ সমাবেশ পরবর্তী আমরা অনশন শুরু করেছি। আমরা আমাদের দাবির উপর অনড় থাকবো, আমরা আমরণ অনশনের দিকে যাচ্ছি।
2000 অধিক জীবনের বিনিময়ে সরকার গঠন করেছে অন্তর্বর্তীকালীন সেই সরকার এখন পর্যন্ত কারো বিচার নিশ্চিত করতে পারে নাই। পুলিশ প্রশাসন এখনও অথর্বের মতো কাজ করছে। আমরা চাই সেই অথর্বতা ভেঙে, নীরবতা ভেঙে সেই সন্ত্রাসীদেরকে তারা চিহ্নিত করে দ্রুত সময়ের মধ্যে বিচার নিশ্চিত করবে।
আমাদের ভাইদের যারা পাখির মতো গুলি করে হত্যা করেছে, নগ্নভাবে হামলা করে পঙ্গুত্ব, আজীবনের পঙ্গুত্ব বরণের জন্য যারা আহত করেছে, আমরা গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখি নাই। আমাদেরকে যতক্ষণ পর্যন্ত এই নিশ্চয়তা প্রদান করা হবে না, আমরা এখানে অনশন চালিয়ে যাব।
এখন 6 মাস হয়ে যাচ্ছে, পুলিশ এখন পর্যন্ত দৃশ্যমান কোন পদক্ষেপ নিয়েছে?